এদিকে দেখো চাটা হয়ে গেছে। আর আজকে এই যে চাল ভাজা নিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো করে চারটে বিস্কুট নিয়েছি দুজনা। চায়ের সাথে বিস্কুট না হলে না চা খাওয়াটা বেশ জমে না। আর এখানে হচ্ছে চাটা এখন ঢালবো, গ্লাস নিয়ে নিয়েছি এদিকে, গ্লাসে ওগুলো চাটা ঢালবো। আর হচ্ছে একটা থালার মধ্যে আর কি সব নিয়ে নিচ্ছি। তালের বড়া নিয়ে নিলাম, এগুলো থাকছিল খাবে। আর এখন হচ্ছে এই যে চাল ভাজা এটা নিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে থালার মধ্যে, একটা থালার মধ্যে আর কি সব নিয়ে নিচ্ছি, চাল ভাজা নিয়েছি, তালের বড়া নিয়েছি, আর বিস্কুটটা আছে। তো আজকে বৃষ্টির সকালে বেশ চা খাওয়াটা জমে যাবে। আর তালের বড়া তো সবারই ভালো লাগে, একটা প্রিয় জিনিস সবারই, আমাদের তো ভীষণ প্রিয় জিনিস তালের বড়া। আর তার মধ্যে বাসি তালের বড়া, চা খাওয়াটা হেভি লাগবে। মনে হচ্ছে যেন বৃষ্টির সকালে রোজই এরকম হতো, তাই না?
বাসি চাল পাওয়া ভালো।
তো চলো চাটা খেয়ে আসি। আবার এখন না ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করি।
এইখানে হচ্ছে দেখো জামা কাপড়গুলি না মেলবো ভাবলাম, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে।
এদিকে দেখো শাড়ি পরে নিলাম, একটু বেরোনোর আছে, একটু বেরোচ্ছি এক জায়গায়, তো চলো। তো দেখো এখনই হচ্ছে বেরিয়েছিলাম, এই যে আসলাম, হচ্ছে রেশনে গেছিলাম আর কি। আমার পাশের বাড়িতে বললো ভিড় কম আছে চলে যাও, ওরা নিয়ে আসলো। তো আমি ভাবলাম যাই তাইলে, ভিড়টা যখন কম আছে, না হলে তো লাইনের জন্য আর কি যেতে পারি না। তো গেলাম। আর হচ্ছে বৃষ্টি পড়ছে, তো এক হাতে রয়েছে আমার ব্যাগ আর আরেকটা হাতে রয়েছে ছাতা, যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য আর কি আমি ভিডিওটা করতে পারলাম না। কী করে ভিডিও করবো বলো, ওই জন্য ভিডিও করতে পারিনি। এদিকে দেখো আমি না আজ ঘর দুয়ার সব পরিষ্কার করছি, আর জামা কাপড় সব বের করেছি আলমারি থেকে। আলমারিটা আর কি ওই সাইড থেকে এই দিকে নিয়ে আসলাম, ওইখানে ঠাকুরের সিংহাসন দেবো, সব আর কি লুক পাল্টিয়ে দিচ্ছি।
কিছু এখন কাটতে বাকি আছে। আর এইখানে যে পুঁই শাকগুলো দেখছো, সেই পুঁই শাকগুলো হচ্ছে আমার বাড়িতে উঠোনে যে গাছ আছে সেখান থেকে কেটে নিয়ে আসলাম, টাটকা টাটকা পুঁই শাক। যাই বলো, এর কোনো সার তো নেই, এটা খেতে আলাদা এরকম একটা টেস্ট আছে। আর এখানে হচ্ছে পুঁই শাকটা করবো। এই যে কুমড়ো, গাঠি কচু, এই যে গাঠি কচু রয়েছে আর কয়েকটা এখানে কাটা রয়েছে, এই যে এগুলো দিয়ে আর কি আজকে বড়ি দিয়ে তরকারি করব পুঁই শাকের। মানে পুঁই কুমড়ো গাঠি কচু সব বেগুন টেগুন দিয়ে একটা বড়ি দিয়ে আর কি তরকারি করব। আর ভাবছি কি করব এখনও কোনো ঠিক করিনি, তো দেখি এখন ছেলেকে পাঠাই দোকানে পাউরুটি আনতে, কারণ বললাম যে রুটি করেছি রুটি খা, ও রুটি খাবে না। আর ডিমটা শেষ হয়ে গেছে, ডিমও আনতে হবে। আমি বল যা রে বাবু যা, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু যা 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 দোকানে যা। যেদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়েছি, বড়িটা ভাজতে হবে সবার আগে। আর এখানে হচ্ছে সবজিগুলো ধুয়ে রেখেছি, আর এখানে হচ্ছে পুঁই শাকটাও ধুয়ে রেখেছি, ওই যে গামলার উপরে বসিয়ে রেখেছি। চলো সবার আগে এই তরকারিটা আর কি পুঁই কুমড়োর ঘ্যাট করি, তারপরে হচ্ছে আজকে ভাবছি ডিম রান্না করব। যে আজকে ভাবছিলাম ডিমটা রান্না করব।
দেখো এখানে হচ্ছে ডিম আলু আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, ডিম আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, লাইট কম। চলো এরপর আমি ডিমগুলো ছাড়াই, ছেড়ে তাড়াহুড়ো করে আগে ডিম আলু তরকারিটা করে নিই। আর এখানে হচ্ছে আমার এই যে তরকারিটা হয়ে গেছে, বড়ি দিয়ে করলাম যা।